তুমি দেখিও না।
এখানে দাও।
সরো সরো, হাত ছাড়ো মামাম, হাত ছাড়ো, হাত ছাড়ো, দিয়ে দিচ্ছি তো সুন্দর করে। হাত দাও, হাত দাও, হাত বসাও, নিচে বসাও। হুম, দাঁড়াও মাম্মা সুন্দর করে দিয়ে দাঁড়াও, দাঁড়াও, নড়িও না, দাও আবার হাত দাও, নিচে দাও। হুম, দাঁড়াও, হুম, শুকা যাবে। হাতগুলো আগে উপর করে রাখো, ঠিক আছে? সুন্দর লাগছে? এই ধরিও না, তুমি হাত উপরে করে রাখো, দেখি সুন্দর লাগছে এখন?
হুম।
সুন্দর লাগছে, দেখা তো ভালো লাগছে।
বাউলে। হুম।
পায়ে দিছা, পায়ে দেখি, পায়ে আছে?
পায়ে দিচ্ছি।
আচ্ছা পায়ে একটু দিয়ে দিই, দাও পা দাও,
হুম।
সোজা করে রাখো না পা নিচে, এভাবে এইভাবে, এই তো এইভাবে। আর একটা আবার রাখো পা সোজা করে, এটা রাখো। হুম, দাঁড়াও, নড়িও না, এই নড়লে বৃষ্টি হয়ে যাবে তো। নড়িও নড়িও না মামা, নড়িও না। হয়েছে? সুন্দর লাগছে?